সাত কলেজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় যে সংঘর্ষ, সেই সংঘর্ষকে কেন্দ্র করে কিন্তু এই নীলক্ষেত মোড়ে বিপুল পরিমাণ পুলিশ মোতায়েন করা হয়েছে এবং এপিবিএন সহ কিন্তু যারা পুলিশ রয়েছেন এখানে কিন্তু বিপুল পরিমাণ পুলিশ এখানে মোতায়েন করা হয়েছে, অর্থাৎ কোনোভাবে যাতে সংঘাত না ঘটে। বিশেষ করে সাত কলেজের শিক্ষার্থীরা কিন্তু বিভিন্ন পয়েন্টে গতকালকের ঘটনায় তারা কিন্তু আজকে অবরোধ ডেকেছে, সেই অবরোধকে কেন্দ্র করে কিন্তু আমরা পুলিশের উপস্থিতি এখানে লক্ষ্য করছি। দর্শক, আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয় ও অধিভুক্ত সাত কলেজের মধ্যে গতকাল দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে। বিশেষ করে রাত এগারোটার পর থেকে মধ্যরাত পর্যন্ত কিন্তু শিক্ষার্থীদের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটতে ঘটতে থাকে। যতটুকু আমরা আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছিলাম, রোববার অর্থাৎ গতকাল সন্ধ্যায় পাঁচ দফা দাবি নিয়ে সাত কলেজের শিক্ষার্থীরা ঢাবি যে প্রো ভিসি তার সঙ্গে আলোচনা করতে গেলে তিনি দুর্ব্যবহার করেছেন বলে এমন অভিযোগ করেন আন্দোলনকারীরা, অর্থাৎ সাত কলেজের শিক্ষার্থীরা। এমন অভিযোগে সন্ধ্যা ছটার দিকে সায়েন্স ল্যাব যে মোড় রয়েছে সেই মোড় অবরোধ করেন তারা। এ সময় প্রো ভিসি ডক্টর মামুন আহমেদকে ক্ষমা চাওয়ার জন্য সময় বেঁধে দেন সাত কলেজের শিক্ষার্থীরা। তাতে সাড়া না পেয়ে রাত এগারোটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় প্রো ভিসির বাসভবন ঘেরাও করার ঘোষণা কিন্তু তারা দিয়েছিলেন, অর্থাৎ সাত কলেজের শিক্ষার্থীরা। এবং সেই ঘোষণা মোতাবেক কিন্তু তারা প্রভিসির বাসভবনের উদ্দেশ্যে কিন্তু মিছিল নিয়ে জড়ো হতে শুরু করে। খবর পেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আগে থেকে নীলক্ষেত সংলগ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে মুক্তি ও গণতন্ত্র তোরণ রয়েছে সেই তোরণের প্রবেশ মুখে তারা কিন্তু অবস্থান নেয় এবং রাত এগারোটা চল্লিশ মিনিটের দিকে ঢাকা কলেজের সামনে থেকে মুক্তি ও গণতন্ত্র তোরণের সামনে এখানে চলে আসে সাত কলেজের শিক্ষার্থীরা। অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রবেশ মুখে অর্থাৎ স্যার এ এফ রহমান হলের সামনে ঢাবি শিক্ষার্থীরা লাঠি নিয়ে অবস্থান নেয়। এ সময় দুপক্ষ ঢিল মারতে থাকেন। এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া কিন্তু শুরু হয় এবং ঘটনাস্থল আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা নিয়োজিত ছিলেন, অর্থাৎ পুলিশ নিয়োজিত ছিলেন শুরুতে। এবং বিশেষ করে দুপক্ষের উত্তেজনাকে কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে তারা কয়েক রাউন্ড টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেডও কিন্তু তারা নিক্ষেপ করেছিলেন, যেটা আমরা আপনাদেরকে গতকাল রাতে লাইভের মাধ্যমে দেখিয়েছিলাম। এবং শিক্ষার্থীরা তখন অভিযোগ করেছিল সাত কলেজের সমস্যা ও ভর্তির আসন সংখ্যা কমানোর বিষয়ে ঢাবির প্রভিসি অর্থাৎ প্রভিসির কাছে গেলে তিনি অশোভন আচরণ করে রুম থেকে বের করে দেন। তখন তিনি বলেন সাত কলেজের বিষয়ে তিনি কিছু জানেন না, এমন অভিযোগ কিন্তু শিক্ষার্থীরা করেছিল। এবং সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা কলেজ এবং ইডেন কলেজ অর্থাৎ সরকারি যে সাত কলেজ রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত, সেই অধিভুক্ত শিক্ষার্থীরা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে কিন্তু তাদের যে সংঘর্ষ, সেই সংঘর্ষ কিন্তু শুরু হয়। এবং এক পর্যায়ে কিন্তু আমরা দেখেছি যে অনেকেই কিন্তু আহত হয়েছেন গতকালকের এই ঘটনায়, সাংবাদিক সহ কিন্তু অনেকেই এই গতকালকের এই সংঘর্ষের ঘটনায় কিন্তু আহত হয়েছেন। এবং ঢাকা বিশ্ব বিশেষ করে ঢাকা কলেজের সামনে সামনে অর্থাৎ মূল ফটক যেটি রয়েছে সেই মূল ফটক পর্যন্ত স্যার এ এফ রহমান হল পর্যন্ত, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে হল রয়েছে প্রবেশ মুখে সেই হল পর্যন্ত কিন্তু এক রণক্ষেত্র পরিবেশ ছিল। পরিস্থিতি নিয়ন্ত্রণ করার সর্বোচ্চ চেষ্টা করছিল পুলিশ, তবে সেই পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য পরে বিজিবিকেও কিন্তু মোতায়েন করা হয়, অর্থাৎ বাংলাদেশ বর্ডার গার্ড এখানে এসেও কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন। তবে এসব ঘটনার পরেই শিক্ষার্থী প্রতিনিধি আব্দুর রহমান অশোভন আচরণের জন্য ঢাবি প্রভিসি অধ্যাপক ডক্টর মামুন আহমেদকে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়ে পাঁচ দফার দাবির কথা তিনি জানিয়েছিলেন। সেই দাবিগুলো আমরা আপনাদেরকে যদি একটু বলি, বিশেষ করে দুই হাজার চব্বিশ পঁচিশ সেশন থেকে সাত কলেজের ভর্তি পরীক্ষায় অযৌক্তিক কোটা পদ্ধতি বাতিল করতে হবে, এটি ছিল তাদের প্রথম দাবি। দ্বিতীয়